আমি পাহাড়ে বাঙালি নই, আমি পাহাড়ে হচ্ছি ও উপজাতি। আর আমাকে ও উপজাতির সার্টিফিকেটটা নিতে হচ্ছে কার কাছ থেকে? ওই সার্কেল চিফের কাছ থেকে, ওই রাজার কাছ থেকে, যেই রাজা একজন উপজাতি। পাহাড়ে কোনো সেনা শাসন চলছে না, পাহাড়ে সম্পূর্ণভাবে শাসন চলছে উপজাতীয় শাসন। সবচাইতে লজ্জাজনক যে বিষয়টা তা হচ্ছে পাহাড়ের যে পাড়া মহল্লাগুলা, ওই মহল্লাগুলার প্রধান যারা কারবারি, ওই কারবারিরা হচ্ছে উপজাতি। তাহলে পাহাড়ে কিভাবে বাঙালি শাসন চলে, পাহাড়ে কিভাবে বাংলাদেশের শাসন চলে, পাহাড়ে কিভাবে সেনা শাসন চলে, তা আমার জানা নেই, তা আমার বোধগম্য নয়। পাহাড়ে যে 6টি সন্ত্রাসী সংগঠন আছে, ওই সন্ত্রাসী সংগঠনগুলো নিজেরা একজন আরেকজনের মধ্যে সংঘাতে লিপ্ত হয়। সংঘাতে লিপ্ত হওয়ার কারণে ওই দায়ভার চাপায় বাঙালিদের উপর, দায়ভার চাপায় সেনাবাহিনীর উপর। তাই কথায় কথায় বলেন পাহাড় থেকে সেনা হটাও স্লোগান দিয়ে দেয়।